হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো, এটা একটা ক্যাকটাস গাছ। কি হারে গাছটায় ফুল ফুটেছে দেখো, গোটা গাছ ভর্তি লাল হয়ে ফুল ফুটেছে। আর গাছটা কত সুন্দর গ্রোথ হয়েছে। খুব সহজে এই গাছগুলো হয়। আমি একটা ডাল বসিয়েছিলাম, সে ডাল থেকে এটা চারা করে এটা গাছটা করেছি। আর ফুলগুলো দেখো কত সুন্দর থোকা থোকা হয়েছে, দেখো সুন্দর সুন্দর থোকা থোকা ফুল ফুটেছে। আমি এই গাছগুলো আমি নিচে বাগানে লাগিয়েছি, মানে মাটিতে লাগিয়েছি। একটা ডাল কেটে আমি একটা টবে বসিয়েছি, কেন এগুলো অনেক হয়ে যায় একসঙ্গে, মানে ডাল কেটে কেটে বসালে সুন্দরভাবে হয়। আর এই মাঝখান থেকে দেখো সুন্দর একটা করে পাপড়ি বেরিয়েছে আবার। তো কার কার এই ফুলটি ভালো লাগে আর কার কার এই গাছ আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কি নিয়ে ভিডিও করছি। তো চলো শুরু করি। আমার ভীষণই ভালো লাগে এই ফুলগুলো। আর একটা আছে মিনি ভ্যারাইটি আছে, ওইটা এখনও ফুল আসেনি। ফুল আসেনি বলতে গাছটা খুব ছোট, গাছটা এবারেই ডাল বসিয়েছি। আমার কাছে ছিল অনেকগুলো, তো সবাই বলে নাকি ক্যাকটাস বাড়িতে রাখতে নেই, যার জন্য আমি সবগুলো গাছ নার্সারিতে দিয়ে দিয়েছি। একটা রেখেছিলাম, সেটা একটা ছোট্ট ডাল রেখেছিলাম, সেই গাছটা এখন ফুল এসেছে কিন্তু সেভাবে আসেনি, যার জন্য ওটা তোমাদের দেখালাম না। আর এটা বড় বড় ভ্যারাইটিটা, তো দেখো সুন্দর লাগছে না, কত সুন্দর। আরও ডাল কেটে আর ভাবছি যে আরও কয়েকটা ডাল বসাবো। বাগানটা ভর্তি হয়ে থাকে, একদম লাল হয়ে থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। আর এই জবা গাছে দেখো ফুল ধরতে না ধরতে মিলিবাগ শুরু হয়ে গেছে। আর ওই কালো কালো পোকাগুলো তুলসী গাছগুলো খেয়ে একদম শেষ করে দিয়েছে। তো এই পোকাগুলো ছাড়ানোর জন্য কি ব্যবহার করি তোমরা, তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। আমি কদিন বাড়িতে ছিলাম না, এগুলো পরিচর্যা করা যায়নি। তো দেখো কত কুড়িগুলোই ছিঁড়ে যাচ্ছে এই পোকাগুলো লাগার জন্য, একদম গাছ ভর্তি ভর্তি পোকা লেগে গেছে। খুব খারাপ এই পোকাগুলো, গাছের রস মানে ফুলের রসটা সব খেয়ে নেয়। আর আমার দেখো বেলি ফুল গাছে গাছ ভর্তি ভর্তি কুড়ি এসছে। সকালবেলা পুজোর জন্য অনেক ফুল তুলেছি, তাও দেখো কত ফুল আর কত কুড়ি আছে, কতগুলো কুড়ি। কালকে আবার কতগুলো ফুল ফুটবে, এই যে বড়গুলো সব ফুটে যাবে, এই বড় বড় কুড়িগুলো, এই দেখো এই কুড়িগুলো কালকে আবার ফুটে যাবে, মেলে গেছে কিছুটা। এই দেখো কত বড় বড় কুড়ি হয়েছে। তো এই গাছে আমি কি খাবার দিই আর কি পরিচর্যা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর গাছগুলো দেখো কত সুন্দর হেলথ হয়েছে, কত হেলদি হয়েছে।
কতগুলো গাছ করেছি আমি। তো এই গাছগুলো আজকে একটু আবার খাবার দেবো। এই গা এই খাবারটা আমি পনেরো দিন এক মাস অন্তর অন্তর দিই, কোনো প্রথমে পনেরো দিন অন্তর অন্তর দিই, তারপরে এক মাস পর পর দিই। তো এই মার্চ মাস থেকে এই গাছে ফুল আসছে আমি এইভাবে খাবার দেওয়ার পরে। তাছাড়াও আমি খোল পচা জল আর জৈব সার গোবর সার একটু করে গোড়ায় দিই। আর এই দেখো গোড়াগুলো মালচিং করার জন্য একটু সবজির খোসাগুলো দিয়েছি, সেগুলো এখনও গাছে গোড়ায় আছে। এই যে সবজি খোসা দিয়ে খুব রৌদ্র গরম, এগুলো এই গাছ গাছের রৌদ্রটা বেশি পছন্দ করে, কিন্তু তবুও জলটা শুকিয়ে যাওয়ার জন্য একটু মালচিং করে দিতে হয়, তো মালচিং করে দিয়েছি। তো আমি এখানে নিয়েছি একটা কফির পাতা, যে এই কফিটা আমরা খাই সবাই, সেই কফির পাতা দশ টাকা দাম। তো এই কফি পাতাটা আমি নিয়েছি, এটা এখন আমি এই বেলি ফুল গাছগুলো দিয়ে দিয়ে দেবো। এই কফির পাতা প্রতি মাসে বা পনেরো দিন অন্তর যদি গাছে দেওয়া যায় এক লিটার জলে, এরকম একটা প্যাকেট, মানে দশ টাকার দামের যে প্যাকেটটা হয় এটাতে কতটা থাকে, এক লিটার জলে গুলে দিয়ে দিলে গাছে প্রচুর কুড়ি আসে আর প্রচুর ফুল ধরে। এছাড়া তো পটাশ আমরা দিই, কিন্তু এটা দিলেও প্রচুর কুড়ি। আর গাছের গাছের কালার কি দেখেছো, কত সুন্দর সতেজ আর কি কালার হয়েছে গাছগুলো। তো আজকে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। তো আমি এখানে এক লিটার জল নিয়েছি, এটা এক লিটারের মগ নিয়ে এই আমি কফি প্যাকেটটা এই যে কেটে নিয়েছি। এখন এটা সম্পূর্ণটা দিয়ে দেব, জলের মধ্যে গুলে দেব। এত সুন্দর ফল এটাতে পাওয়া যায়, মানে আমিও প্রথমে ভাবিনি, আমি একটা ভিডিও দেখেছিলাম, একটা দিদিভাই দিয়েছিল, তারপরে আমি ট্রাই করেছিলাম, তো প্রচুর ভালো ফল পাওয়া যায়। আমি প্রায় অনেক গাছেই দিই, তবে এই বেলি ফুল গাছে দিয়ে আমি বেশি ভালো ফল পেয়েছি। তো এখন আমি এটা এই এক গ্লাস মাপে একটা করে গাছে দিয়ে দিব। এই গাছগুলো একদম শুকিয়ে যেতে হবে, গোড়াগুলো একদম শুকিয়ে যেতে হবে, দিতে হবে। আর এই গোড়ার নিচে একটু ডাল পাতাগুলো ছেঁটে দিব আমি। এই যে ডালগুলো, এগুলো ফুল আসে না, এগুলো একটু ছেঁটে দেবো, একটু ফাঁকা করে দেবো। গাছের যে কোনো গাছের নিচের ডালগুলো সবসময় কেটে দিলে হাওয়া বাতাস না ঢুকলে গাছগুলো অক্সিজেন পায় না, যার জন্য এগুলোতে সুস্থ মানে অক্সিজেন পায়, গাছ ডালগুলো কেটে দিলে অক্সিজেন পায় আর গাছে সুস্থভাবে ফুল ফল আসে। যার জন্য আমি এই নিচের দিকে এই গাছগুলোর পাতাগুলো ছেঁটে দিলাম।
এইভাবে করে গাছের গোড়ার পাতাগুলো সব ছেঁটে দিতে হবে। আর গাছগুলো একদম শুকিয়ে দিতে হবে, নিচে যেন কোনো রকম জল না থাকে গাছে। শুকনো গাছে বেশি ভালো এই খাওয়াটা নিতে পারে। তো এইভাবে আমি কেটে দিলাম। দিয়ে আমি এখন এই এক ম এক গ্লাস জল আমি দিয়ে দেবো, এই মালচিং করা অবস্থায় দিয়ে দেবো। এই এক এক গ্লাস করে জল দিয়ে দেবো। এই প্রত্যেকটা গাছে আমি এক গ্লাস করে, এই কাঁচের গ্লাসে এক গ্লাস করে জল দিয়ে দেবো। কালারটা এই যে কফির কালারটা হয়েছে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। এই দেখো, এই ডালগুলো অকে যে ডালগুলো কেটে দিতে হবে। কুড়ি চলে এসছে, সব ডালে কুড়ি চলে এসছে। এই নিচে গোড়া থেকে একদম কুড়ি চলে এসছে, যার জন্য কাটতে খুব ভয় লাগে যে কোন গাছ কাটতে কোন গাছ কেটে যাবে। এই দেখো, এই ডালগুলো সব কুড়ি চলে এসছে। এই যে দেখো কুড়ি চলে এসছে, এই যে কুড়ি চলে এসছে। এগুলো কি করে কাটি বলো তো? থাক, এরকমই থাক এখন আপাতত। যেগুলো কাটার মতো একটু কেটে দিলাম, দিয়ে আমি খাবারগুলো দিয়ে দেবো। এই গাছেও দিয়ে দেবো, এই জলটা দিয়ে দেবো, এই কফিটা গুলে। এই আমি এক লিটার জল নিয়েছি, চারটে গাছে দিয়ে দেবো। আমার চারটে গাছ আছে, এই চারটে গাছে দিয়ে দেবো। একদম শুকিয়ে গেছে গোড়াগুলো। এই গোড়া শুকিয়ে গেলে যে কোনো সার প্রয়োগ করার আগে গাছের গোড়াগুলো একদম শুকিয়ে নিতে হবে, তাহলে কি হয় গাছে খাবারটা খুব ভালো করে নিতে পারে। দেখো আমি একদম জলটা শুকিয়ে দিচ্ছি। এই দেখো একদম কত নিচে কুড়ি চলে এসেছে, কত বড় কুড়িটা হয়েছে। দেখো একদম নিচে একটা ছোট্ট ডালে হয়েছে কুড়িটায়। দেখো কে বিশ্বাসই করবে না যে এই যে এটাও দেখো কত ছোট ডালে নিচের দিকে ডাল হয়েছে, এটাতে কুড়ি এসছে। মানে গোটা গাছ ভর্তি কুড়ি চলে এসছে, এমন কোনো ডাল নেই যে ফাঁকা আছে কুড়ি। এই যে প্রতিটা ডালে কুড়ি, প্রত্যেকটা ডালে দেখো কুড়ি, একদম ভরপুর কুড়ি চলে চলে এসছে। এই দেখো কত বড় বড় কুড়ি হয়েছে, এই যে বড় বড় কুড়ি হয়েছে। তো এভাবে তোমরাও ফুল পেতে পারো এই গাছে। আর মাসে একবার করে আমি হাফ চামচেরও কম একটু করে পটাশ দিয়ে দিই। আর খোল জল তো আছেই, খোল জল তো প্রতি সপ্তাহে একটু করে দিয়ে দিই। দিয়ে আমি এই গাছগুলো করছি। তো প্রচুর ফুল পাওয়া যায়। সকালবেলা ঝুড়ি ভর্তি ভর্তি ফুল উঠিয়ে নিই পুজো করার জন্য। তাছাড়া দেখো প্রত্যেকটা গাছে দেখো ফুল তোলার পরেও কত কুড়ি চলে আছে। তো এইভাবে তোমরা বেলি ফুল গাছ করতে পারো খুব সহজে। এই গাছগুলো যখন ফুল শেষ হয়ে যাবে একদম গোড়ায় থেকে কেটে দিতে হবে, তাহলে আবার সামনেবার ফুল চলে আসবে। তো আমার এগুলো সব পুরনো গাছ। এই যে গাছের গোড়াগুলো দেখো কত মোটা হয়েছে। এই যে গাছের গোড়াগুলো অনেক পুরনো। এই যে এটা মাদার গাছ, এই দেখো কত পুরনো গাছ।
বনসাইয়ের মতো হয়ে গেছে। দেখো আমি মাথাগুলো কেটে দিই, এই মাথা থেকে আবার নতুন করে কুড়ি চলে আসে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। আর সবাই নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সব বন্ধুদের পাশে আছি। তো এইভাবে সবাই সবার পাশে থাকলে তবেই আমাদের চ্যানেলটা গ্রো হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। তো আমি আজকে এখানেই রাখছি। টাটা।